আগামী সপ্তাহে অনুষ্ঠিত হবে বাঙালিদের সবথেকে বড় উৎসব দুর্গাপুজো। সেই উৎসবকে সামনে রেখে ত্রিপুরার অর্থমন্ত্রী প্রণজিৎ সিংহ রায় নিজ উদ্যোগে রাধাকিশোরপুর বিধানসভা কেন্দ্রের খিলপাড়া, ভাঙ্গারপাড় ও সোনামুড়া চৌমুহনী এলাকায় দুর্গাপূজা উপলক্ষে অর্থমন্ত্রী নিজ হাতে গরিব অংশের সাধারণ মানুষের হাতে বস্ত্র তুলে দেন। এদিন মন্ত্রী বক্তব্য রাখতে গিয়ে বলেন যে এক ভয়াবহ বন্যা কিছুদিন আগে তার তাণ্ডব লীলা চালিয়েছে গোটা রাধাকিশোরপুর বিধানসভা কেন্দ্র জুড়ে। এ বন্যার পরে সাধারণ মানুষ এখনও নিজেদেরকে এক জায়গায় প্রতিষ্ঠিত করতে পারেনি, কিন্তু তার মাঝে এক বড় উৎসব সামনে এসে হাজির হয়েছে। সুখ দুঃখ নিয়েই চলতে হবে এই জীবন। তাই এবছর ছোট্ট একটি উপহার দিয়ে এবছর সকলে মিলে যেন দুর্গোৎসবে আনন্দ করা যায়, সেই জন্য নিজ উদ্যোগে এই ধরনের বস্ত্র উপহার হিসেবে তুলে দেওয়া হচ্ছে। অর্থমন্ত্রীর এই ধরনের উদ্যোগকে সাধুবাদ জানান বিধানসভা এলাকার সমস্ত অংশের জনগণ। উদয়পুর থেকে নিজস্ব প্রতিনিধি report, TV 100 Bangla.
আমাদের জন্য, আপনাদের জন্য, সকলের জন্য। তা আমি অবশ্যই সেই উপলক্ষে এবং অন্য সময় ছোট করেও কিছু করার চেষ্টা থাকে দুর্গোৎসবকে কেন্দ্র করে। এবার যেহেতু এত বেশি মানুষের ক্ষতিগ্রস্ত হয়েছে, এখানকার যারা দায়িত্বপ্রাপ্ত আছে আমাদের কার্যকর্তারা, তারা সকলে মিলেই ঠিক করেছে যে না, যাতে প্রত্যেককে অন্তত এই অবস্থাতে আমি খুব ভালো বুঝি আমরা যে পুজোর আনন্দ থাকে মনে, কিন্তু ব্যবস্থাপনা সবার পক্ষে সম্ভব নয় এবার। এবার তাই কিছুটা এইটা সংক্ষিপ্ত যাতে উপহারে বলতে পারি, আর কিছুটা আপনাদের সহযোগিতার হাত বাড়িয়ে দেওয়ার মতো এই ব্যবস্থাপনা করেছি। যারা নাকি ক্ষতিগ্রস্ত হয়েছে তাদের তো বটেই, এবং সেই সঙ্গে এখানকার আরও কিছু যারা ক্ষতিগ্রস্ত হয়নি কিন্তু অনেক গরিব মানুষ আছেন, তাদেরকে উদ্দেশ্য করে আজকের এই ছোট্ট এই অনুষ্ঠান, যে অনুষ্ঠানে এখানে আমাদের সঙ্গে এখানে উপস্থিত আছে আমাদের যারা ভারতীয় জনতা পার্টির দায়িত্বপ্রাপ্ত।